হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, চলে এসেছি নতুন একটি সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus। আপনারা জানেন যে রেডমির এই মুহূর্তে সবচেয়ে বেস্ট ফোনের মধ্যে একটা এটা। ওদের একটা ফোন ট্রেন্ডিংয়ে থাকে প্রতিটা সিরিজ আর কি, সিরিজ বাই সিরিজ, যেমন নোট 12, 13, 14 সব একটা। এটা হচ্ছে নোট 14 সিরিজের সবচেয়ে বেস্ট ফোনটা, 14 Pro Plus। এবং ভেরিয়েন্টটাও সেরা নিচ্ছে ভাইয়া, 12 জিবি 512 জিবি ভেরিয়েন্ট। তো এই ফোনটা নেওয়ার জন্য টাঙ্গাইল মধুপুর, টাঙ্গাইল মধুপুর থেকে কিছু ভাই আসে, মধুপুর থেকে আসে। এই যে ভাইয়া কেমন আছেন? আশরাফুল ভাই, ভাইয়া শহীদুল ভাই। আচ্ছা, ভিডিও মূলত কে দেখে? আশরাফুল ভাই। আচ্ছা, আশরাফুল ভাই আমার ভিডিও দেখে দীর্ঘদিন যাবত। তো ওনার একটা ফোন প্রয়োজন উনি এসেছে, যদিও উনি চেয়েছিল এটা ব্ল্যাক কালারটা, তো ব্ল্যাক কালারটা আমরা দিতে পারিনি কারণ স্টকে নাই ইন্ডিয়ান ফোনগুলো। তো এখন ওনাকে দিচ্ছি আমরা ব্লু কালারটা, ব্লু আর পার্পল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এদিকে লুক দিতে পারেন, ক্যামেরাতে লুক দিতে পারেন।
এটা হচ্ছে 14 Pro Plus 12 512 GB, একদম ফ্যাক্টরি সেল করা প্রোডাক্ট আছে, একদম অথেন্টিক সেল প্যাক করা প্রোডাক্ট। এই যে সিলটা হচ্ছে বাইরের থেকে হয়েছে, এটা এই সিলটা বাংলাদেশে হয় না। এই ফোনটা আসলে দিচ্ছি আমি, হয়তো প্রাইস আমি এখন কম রাখতে পারিনি, কিন্তু অথেন্টিক জিনিসটা দিচ্ছি, সার্ভিসটা উনি ভালো নিতে পারবো আমার কাছ থেকে ইনশাআল্লাহ, এতটুকু এনশিওর করতে পারি।
সিলটা দেখান আবার, সিলটা দেখান আবার।
আসল ভাই, আইসা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগছে? আবার তো এখন টাঙ্গাইল চলে যাবেন। আচ্ছা, তো আমরা Unboxing করি। ভাই একটু শাই ক্যামেরাতে ভিডিও করতে চাচ্ছিল না, তো আমি বললাম যে থাক করি, বলেন ভাইয়া, যেহেতু উনি নিজেই ভিডিও দেখে আসে, কেন ভিডিও করবো না ভাই? হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, আপনারা অপেক্ষা করেন, দেখাবো আপনাদের ব্লু কালারটি। ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার ব্যাটারিটা হচ্ছে সুবিধা, 90 ওয়াটের চার্জারের সাথে 6200 এমএচের ব্যাটারি দেওয়া হয়েছে। এবং ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনাল প্রোডাক্টের কিন্তু গুণগত মানের ডিফারেন্স করছে একটু। এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং হচ্ছে 50 আছে টেলিফোটো, 6200 ব্যাটারি, এই যে 6200 ব্যাটারি এবং স্ন্যাপড্রাগনের 7s Gen 3 5G processor এবং IP flagship 68 protection আছে এটার মধ্যে, ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট আছে। 120 হার্জের AMOLED display, Dolby Vision অ্যাটমসের sound quality, HyperOS থেকে শুরু হবে এটা, NFC, dual stereo speaker আছে, কর্নিং গরিলা গ্লাস ভেক্টস 2 দেওয়া আছে এটার মধ্যে। মানে মোটামুটি এই সময় এসে 2025 সালে এসে যত ভালো ভালো ফিচার সবই মোটামুটি দেওয়া আছে এর মধ্যে। তো অনেকেই বলতে পারে যে প্রসেসর তো কম, হ্যাঁ প্রসেসর যদি আর একটু বেশি দিত তাহলে দামও বেশি হইতো, তখন তো দেখা গেছে সাধারণ মানুষ কিনতে পারতো না। প্রসেসর বাড়াই দিলে মিনিমাম 20,000 টাকা, 15-20 হাজার টাকা বেশি হয়ে যেত, তখন আবার অন্য লেভেলে চলে যেত এটা, ঠিক আছে। তো প্রসেসর বেশি দিয়ে আবার অন্য অন্য মডেলগুলো করছে, আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। ওদের চাইনিজ ভার্সনের টার্বো সিরিজগুলো আছে। বাহ সুন্দর। আশরাফুল ভাই, সুন্দর তো এটা, কি বললেন। এই যে অসাধারণ ফোনটি। আচ্ছা, আসল বাড়ি দিয়ে আগে ফোনটা দেখুন ভাইয়া। এবং এই যে দেখতে পাচ্ছেন 90 ওয়াটের একটা চার্জার আছে। আর বক্সের বিষয়টা বলি, আসলে বলছিল যে বক্সের বিষয়টা, এটা হচ্ছে রেড বক্সটা হয় ইন্ডিয়ানটা, আর এটা হয় আপনার গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবালের বক্স। আর একটা হয় যে চাইনা ভেরিয়েন্ট, ওটা একদম হোয়াইট কালার হয়। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, প্রত্যেকটা ভিডিওতে তো আলাদা আলাদা প্রোডাক্টের আলাদা আলাদা বৈশিষ্ট্য, গুণগত মান সবই বলে দেওয়া হয়। এই যে নর্মালি যা দিয়ে থাকে, একটা সিলিকন কাভার ওরা দিয়েছে, সিলিকন কাভারটা। এই যে ইউজার পিন আছে, স্টিকার, বাটন টাটন লাগানোর জন্য, যেহেতু ইউভি গ্লাস, ইউভি গ্লাসটা আসলে ভালো জায়গা থেকে লাগানো উচিত আমি মনে করি, কারণ ওই যে বাটন টাটনের কোথাও চলে যায় কিছু, তারপর দেখা গেছে ডিসপ্লের মধ্যে ঢুকে গেলে ডিসপ্লে সমস্যা হতে পারে, বাটনের প্রবলেম হতে পারে। এর জন্য যারাই ফোনগুলো কিনে থাকেন তারা ভালো একটা জায়গা থেকে ইউভি লাগাবেন, বা লাগানোর পরে খেয়াল করে ভালো করে দেখে নেবেন। ভাইয়া কি অবস্থা, পছন্দ হয়েছে নাকি? পছন্দ হয়েছে? এই যে মনে করেন হয়ে গেল, এই দেখেন হইলো ভাই।
পছন্দ করেই আসছে। হ্যাঁ অবশ্যই।
আরে ভাই হুদে এতক্ষণ ঘুরছেন, এই যে কালো হয়ে গেল ফোন, এখন ক্যামেরাও কালো, কাভারও কালো হয়ে গেল।
ভিতরে কি আছে ওটা দেখেন বাইরে।
আপনার মন মতো আসেনি না? আপনি তো ভাই ফোনটা এমনি ঘুরবো, হ্যাঁ খুলে খুলে দেখাইবো মানুষের। দেখ আমি আপনার পছন্দ হয়ে ঠিক করে এর জন্য বলছি যে ঠিক আছে আপনি দেখেন।
কি ভাই, কি অবস্থা?
তো আপনারাও চলে আসবেন, ভাইয়ারা আসে টাঙ্গাইল থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে, দেখবেন খেয়াল করে, এবং ডিসক্রিপশনে আমাদের নাম, নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনার কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, একটা সিম দিবেন বা কোনো প্রোডাক্ট লাগলে ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়। ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন চ্যানেলটি দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমার একটা এই দরকার, এই যে
বয়া বয়া
আমি এটা কিনছি তো,
ভিডিও করতে দেখলাম, দিও ভাই।
এই দেখো আমি আজকে বাসায় চেক করে এলাম।